আসসালামু আলাইকুম। যেসব আপুরা বাসায় পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কিছু করতে চাচ্ছেন, তাদের তারা আপনারা এই বেকিং আইটেমটা করতে পারেন। এই বেকিং আইটেমটা আপনি করতে পারলে এটার মধ্যে আপনি যেমন নিচে বিশুদ্ধ খাবার খেতে পারতেছেন, পাশাপাশি আপনি বিজনেসও করতে পারবেন। আর এটাতে আপনার ন্যূনতম একটা ইনভেস্টমেন্টে আপনি একটা ভালো বিজনেস করার সুযোগ থাকবে। অনেক আপুরা আছে আমার কাছ থেকে এসব প্রোডাক্টগুলো নিয়ে আপনারা এখন পেজের মাধ্যমে ব্যবসা করতেছে। আজকে আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজের মাধ্যমে দেখিয়ে দেবো কেকের এ টু জেড প্রোডাক্টের প্রাইস। আমার কাছে এত এত কেকের আইটেম আছে, আমি চাইলেও এক ভিডিওতে শেষ করতে পারবো না। তারপরও আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি কয়েকটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো এবং বলে দেবো লোকেশন আমার শপের, কীভাবে আমার দোকানে আসবেন। আমি আজকে ডিটেলসে সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এগুলো হচ্ছে ট্রাঙ্ক টেবিল, যেটার মধ্যে আপনি কেকটা ঘুরাবেন। কয়েকটা সাইজ হয়, এটা একদম ছোটোটা, এটার দাম হচ্ছে একশো টাকা। আমাদের প্রাইসগুলো থাকবে একদম পাইকারি, আপনারা একটু খেয়াল করে শুনবেন এবং এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হলো আপনার হাইটা, নিচে সিলিকন আছে, যেখানে রাখবেন এটাকে পিছলাবে না এবং স্লিপ করবে না। এটার দাম রাখতেছি মাত্র একশো ষাট টাকা। আমাদের সবগুলা জিনিসই একদম অফার থাকবে। যারা একদম কমার্শিয়াল চাচ্ছেন, এটা হচ্ছে বারোশো গ্রামের, সব জায়গায় প্রাইস ছাব্বিশশো টাকা, আমার কাছে দাম থাকবে মাত্র তেইশশো টাকা। এর উপরে ওজনেরও আছে চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, এরকম দাম আস্তে আস্তে বাড়বে। অনেক কোয়ালিটি আছে, আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। তারপরে যদি আমি আপনাকে দেখাই আমাদের মোল্ডগুলো, দেখেন এগুলো ছিল আপনার স্কোয়ার, রাউন্ড, তারপর আপনার হচ্ছে আপনার হার্ট শেপের কয়েকটা সাইজ থেকে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়। এগুলো হলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, প্রত্যেকটা সাইজ দশ টাকা বাড়বে, পরে দুটা সাইজে বিশ টাকা করে বাড়বে। ঠিক সিমিলারিটি হচ্ছে হলো আপনার রাউন্ড মূল্য পঞ্চাশ টাকা থেকে শুরু হবে, লাস্টে দুটাতে আপনার বিশ টাকা বাড়বে। এমনি প্রথম থেকে ষাট সত্তর ভাবে বাড়বে, পরের দুটা বিশ টাকা করে বাড়বে। আর যেটা আপনার হার্ট শেপ, এটা ষাট টাকা থেকে শুরু হবে, ষাট সত্তর আশি নব্বই একশো দশ একশো বিশ, এভাবে করে আপনার লাস্টে দুটা খালি বিশ টাকা বাড়বে। তারপর যদি আমি আপনাকে দেখাই মাফিন কেকের আপনার নন স্টিক যে মোলটা ছয় পিসের, এটা হলো আপনার একশো তিরিশ টাকা করে। হ্যাঁ, একশো তিরিশ টাকা একদম হোলসেল রেট। এটা আবার বারো পিস আছে, দাম থাকবে দুশো বিশ টাকা। তারপর আপনার যারা সিঙ্গেল মাফিনগুলো নিতে চাচ্ছেন, সিঙ্গেল মাফিন আমরা পঁচিশ টাকা বিক্রি করি, কিন্তু আমাদের চ্যানেলে থাকবে বিশ টাকা করে মাত্র প্রাইস। হ্যাঁ, তারপরে থাকবে হলো আপনার হলো প্লেন কেকের মোলগুলা। প্লেন কেকের মোলগুলো আপনার আশি থেকে শুরু হবে, বিশ টাকা করে বাড়বে। এগুলো হচ্ছে প্লেন কেকের মোল্ড। তারপর হচ্ছে হলো আপনার এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই ডোনাট মোল্ড, দেখেন এগুলো হলো আপনার ডোনাট মোল্ড। তারপর নন স্টিকের হলো আপনার এই যে লাভ শেপের মোল্ড, এগুলো আমাদের কাছে আপনারা সব পেয়ে যাচ্ছেন। এদিকে আছে পিজা ট্রেগুলো। হ্যাঁ, পিজা ট্রেগুলো আমরা দেখাচ্ছি, একটু দেখেন। এখান থেকে শুরু হবে, প্রত্যেকটা সাইজ বিশ টাকা করে বাড়বে। আপনার আশি টাকা থেকে শুরু হবে, প্রত্যেকটা সাইজ বিশ টাকা করে বাড়বে। একদম বারো ইঞ্চি পর্যন্ত পিজা ট্রে আছে। এগুলো ছিল আপনার ডল কেকের মোল্ড, একশো দশ টাকা থেকে শুরু হবে, দুটা সাইজ হয় একশো দশ টাকা একশো তিরিশ টাকা। তারপর যেটা একদম ইম্পর্টেন্ট যেটা লাগে সেটা হচ্ছিল আপনার এই নজেলগুলা। এগুলো হচ্ছিল আপনার সব numbering Korean nozzle, one M two D one F, তারপর হলো হচ্ছে আপনার যত স্টার গাছ নজেল, যত কোরিয়ান নাম্বারিং নজেলগুলো আছে এগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন একদম হোলসেল রেটে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, আবার অনেক আপুরা আছে নতুন মাত্র শুরু করছেন, তাদের জন্য থাকবে যেটা মাত্র একশো টাকা। হ্যাঁ, মাত্র একশো টাকা, পনেরো পিসের একটা নজেল সেট মাত্র একশো টাকা থাকবে। এটা হলো আপনার কোকো পাউডার একশো বিশ টাকা। আমাদের কাছে যে রেটগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ থাকবে একদম হোলসেল রেটে। তারপর যেটা একবারে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, এগুলো আপনার চকলেট। এ দেখেন লুসানের খুব ভালো একটা কোম্পানি, মালয়েশিয়ান একটা কোম্পানি ব্লুবেলের। ব্লুবেল থাকবে আপনার কেজি পাঁচশো তিরিশ টাকা, হাফ কেজি নিয়ে দশ টাকা করে বাড়বে। লুসান হলে কেজি হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, হাফ কেজি নিয়ে দশ টাকা করে বাড়বে। তারপর একটু দেখেন আপনি এদিকটা ছিল আপনার মার্কো চকলেট। হ্যাঁ, মার্কো চকলেট, এই চকলেটটাও আপনি নিতে পারবেন কেজি অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি নিলে দশ টাকা করে বাড়বে। হ্যাঁ, এদিকটা যদি যদি দেখাই মালয়েশিয়ান কোকো পাউডার, দুটা কোম্পানি হয়, সেলভন হয় আর একটা হলো আপনার হয় হোমের। হোমেরটার কেজি হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আর সেলভনের কেজি হবে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। আপনি চাইলে আড়াইশো গ্রাম নিতে পারবেন। এগুলো ছিল আপনার কোকো পাউডার। তারপরে আমরা একটু এদিকটা একটু দেখাই যদি আপনাদেরকে, এগুলো হলো আপনার সব হলো আপনার কেকের ডেকোরেশন আইটেম, সুইট বল থেকে শুরু করে আপনার এভরিথিং সব হলো আপনার ডেকোরেশন আইটেম। এই দেখেন, এই যে এটা মাত্র দুশো তিরিশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছিল আপনার একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা হচ্ছিল আপনার একশো ষাট টাকা। এইভাবে করে আপনার প্রত্যেকটা সুইট বল বাড়বে। এই দেখেন টুটি ফুটি মাত্র সত্তর টাকা। হ্যাঁ, এই টুটি ফুটি মাত্র একদম প্রিমিয়াম টুটি ফুটি সত্তর টাকা। চকলেট চিপস কালো সাদা যেটা নেন আশি টাকা, জেলাটিন একশো টাকা। এভাবে করে আপনার এই যে চেরি দেড়শো টাকা। এখানে যা কিছু আছে সব হয়েছিল আপনার কেকের decoration item. Cake gel, piping gel সব হলো আপনার একশো বিশ টাকা করে। হ্যাঁ, প্রিমিয়াম ইস্ট দেড়শো টাকা করে। এগুলো হচ্ছে হলো আপনার এডিবেল ফ্লাওয়ার অ্যান্ড প্রজাপতি, এগুলো আপনার কেকের উপরে দেয় তিন টাকা পিস। চাইলে আপনি বক্স নিতে পারবেন। আমাদের কাছে একটা নিলেও হোলসেল, এক বক্স নিলে হোলসেল প্রাইসে পাবেন। আনসল্টেড জয়া বাটার কেজি নেবেন তিন সাড়ে তিনশো টাকা, হাফ কেজি নিলে বিশ টাকা বাড়বে। হ্যাঁ, এক কেজি নিলে তিনশো পঞ্চাশ টাকা রাখবো, হাফ কেজি নিলে বিশ টাকা বাড়বে। এগুলো হলো আপনার সব একদম authentic vanilla essence, chocolate essence, আপনার ব্যানানা এসেন্স, সব এসেন্স একশো গ্রাম একশো টাকা করে। পুরো ঝাড় নেবেন তিনশো পঞ্চাশ টাকা। অনেকে অনেক জায়গায় এইসব ঝাড়গুলো কম দামে বিক্রি করে। আমাদের দোকানে আসলে একটু আপনি নিজে চেক করবেন যে আপনি আগে যেটা ইউজ করতেছেন এটা কি এটা কি না, তার চেয়ে পরিবর্তন আছে কিনা একটু দেখবেন। দেখার পরে আপনি এটা প্রাইস কম্পেয়ার করবেন। একশো গ্রাম একশো টাকা করে। হ্যাঁ, আপনি পুরো বোতল নিলে সাড়ে তিনশো টাকা পড়বে। এই যেগুলো হচ্ছে আপনার লিভ, হ্যাঁ, গোল্ডেন লিভ কেউ বলে তবক, গোল্ডেন হবে, সিলভার হবে। হ্যাঁ, এগুলো সব জায়গায় আপনার দেড়শো টাকা করে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা করে পাবেন, একদম হোলসেল রেটে পাবেন একশো বিশ টাকা। তারপরে দেখেন ওয়েস্টার্ন ক্লাক্সের বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো গায়ের রেট যা থাকবে তাই, গায়ের রেট যখন যা থাকবে তাই, এগুলো কোম্পানি, এগুলো আমাদের হাতে কিছু করা থাকে না। দেখেন এটা হচ্ছিল আপনার ফস্টারের বেকিং পাউডার, গায়ের রেট হচ্ছে আপনার দুশো ষাট টাকা। গায়ের রেট যা আছে তাই, পারলে পাঁচ টাকা কমে রাখবো, কিন্তু আমাদের এখানে একটা টাকা বেশি রাখতে পারবো না। এগুলো হচ্ছে আপনার বেকিং সোডা, গায়ের রেট আছে ষাট টাকা, ষাট টাকাই থাকবে। তারপর আছে আপনার জেলাটিন, গায়ের রেট যা আছে তাই থাকবে। যে দেখেন গায়ের রেট হচ্ছিল আপনার পঞ্চাশ টাকা, যা আছে গায়ের তাই থাকবে। এগুলো হচ্ছিল আপনার এই যে যারা বাসায় করবেন বেকিং পাউডার ষাট টাকা, এগুলো হলো আপনার ষাট টাকা করে, একদম অথেন্টিক ভ্যানিলা পাউডার। পুরো ডিব্বাটা নেবেন সাতশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম নেবেন একশো আশি টাকা। পুরো ডিব্বাটা হলো সাতশো পঞ্চাশ টাকা, অথেন্টিক অরিজিনাল ভ্যানিলা পাউডার। এগুলো আপনারা আমাদের কাছ থেকে একদম হোলসেল পাবেন। যারা মনে করতেছেন বাসায় শুরু করবেন শুরু করবেন করে করতেছেন না, এখনই শুরু করেন। এক হাজার টাকার আইটেম নিলে কত টাকার যে আপনি কেক বানাতে পারবেন এটা আপনার ধারণাই নাই। এই যে এগুলো হচ্ছিল ভাইয়া রেডম্যানের কালার, হ্যাঁ, orange, black, blue, yellow, green, purple, এগুলো রেডম্যানের কালার। প্রত্যেকটা কালার পাবেন মাত্র একশো টাকা করে। দেখেন গ্রিন কালার একদম অথেন্টিক, একশো গ্রাম আছে একশো টাকা। আপনারা দশ পাঁচ টাকার লেগা ভেজাল জিনিস কিনবেন না। এগুলো হচ্ছে আপনার বেকার্সের ইমালশন। ইমালশনগুলো হচ্ছে আপনার butterscotch, mango, orange, strawberry, lemon, chocolate, coffee, প্রত্যেকটা একশো গ্রাম করে একশো বিশ টাকা থাকবে। এগুলো আপনার বেকার্সের, অরিজিনাল বেকার্সের। এসব প্রোডাক্টগুলো খাবার জিনিস কিনতে গিয়ে পাঁচ দশ টাকার লিয়ে দুই নম্বরটা কিনবেন না। তারপরে আমাদের কাছে আছে হলো আপনার রেড ভেলভেটের emulsion, pandan emulsion, biryani essence, rasmalai chocolate essence সব আছে। ওগুলো হবে হলো আপনার পঞ্চাশ গ্রাম একশো বিশ টাকা করে, হ্যাঁ, পঞ্চাশ গ্রাম একশো বিশ টাকা। এটার দাম হলো একশো টাকা, এটার দাম একশো টাকা। তিন পিসের সেট একশো টাকা, দুই পিসের স্পেচুলা ব্রাশ, অয়েল ব্রাশ একশো টাকা, হ্যাঁ। তারপর হলো আপনার এই দেখেন পাঁচ পিসের কাঠবারের নাইফ, এটার দাম হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা, একদম সর্ব জায়গায় দুশো আশি টাকা, আমাদের জায়গায় দুশো তিরিশ টাকা থাকবে। তারপর দেখেন যেটা একবার না হলেই না, এগুলো আপনার হলো পাইপিং ব্যাগ, হ্যাঁ, স্মল, মিডিয়াম, লার্জ, দুই টাকা, তিন টাকা, চার টাকা প্যাকেট নেবেন, একদম হোলসেল প্রাইস। দুই টাকা, যেটা দুই টাকা আমরা খুচরা বেচি সেটা একশো পিস থাকে, দাম থাকবে মাত্র দেড়শো টাকা। এই পাইপিং ব্যাগগুলো আপনার খুব দরকার। তারপর আপনি দেখেন এই যে কটা মেজারমেন্ট কাপ দিও, এই দেখেন এটা হচ্ছে আপনার ব্রেড নাইফ, যেটা একদম বড়, এটার কয়েক তিনটা সাইজ থাকে, একশো বিশ, দেড়শো, একশো আশি টাকা। তারপর আছেন একদম যেটা সবচেয়ে বেশি চলে সব জায়গায় দেড়শো টাকা, আমাদের কাছে মাত্র একশো দশ টাকা, এই যেটা একশো দশ টাকা। তারপরে হলো আপনার এই যে এই যে ব্রেড নাইফের কয়েকটা সাইজ। তারপর বাটার নাইফ এসএস, একদম পিওর এসএস দুশো টাকা, দুশো টাকা একদম পিওর এসএস। তারপর হচ্ছিল আপনার ব্রেড তিনটা সাইজ হয়, একশো বিশ টাকা, দেড়শো টাকা, একশো আশি টাকা, ঠিক আছে। এগুলো হলো ব্রেড নাইফ, এই দেখেন এগুলো দিয়ে আপনার কেক কেক লেভেলার, এগুলো দিয়ে আপনার হলো আপনার যে ক্রিমটা আছে না, ক্রিমটা আপনারা যেটা দেওয়া ইয়ে ফিনিশিং করবেন এটা হলো এটা। এগুলো হলো আপনার মেজারমেন্ট কাপ, অনলি মাত্র চল্লিশ টাকা, যেটা নেন মাত্র চল্লিশ টাকা করে মেজারমেন্ট কাপ পড়বে। অনেক আপুরা আছেন প্রিমিয়াম চাচ্ছেন, প্রিমিয়াম চাইলে আমাদের কাছে একদম পিওর এসএসের এই সেটগুলো হবে। এই সেটটার দাম থাকবে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা। আবার এই একটা সেট আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো একদম প্রিমিয়াম, এগুলো এসএসের, এগুলো আপনারা নিতে নিয়ে ইউজ করতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস একদম হোলসেল। আপনি আগে পাঁচটা ফেস দেখবেন, দেখে লাগলে আমার আমার এখানে একটু কল দিবেন। তারপর যারা অয়েল বেজের কালার চাচ্ছেন একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা, অয়েল বেজের প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যে কালার চাবেন দেওয়া যাবে, একশো পঞ্চাশ টাকা একশো গ্রাম। এগুলো ছিল আপনার চব্বিশ পিসের নজেল সেট, সব জায়গায় চারশো পঞ্চাশ টাকা, আমার আমার কাছ থেকে নিতে হবে মাত্র তিনশো আশি টাকা। এই দেখেন ওই নজেলগুলাই এখানে দেওয়া আছে, চব্বিশ পিস সেট দেওয়া আছে, হ্যাঁ চব্বিশটা পিস দেওয়া আছে। তারপরে এগুলো হলো আপনার এডিবেল পেন, হ্যাঁ একশো বিশ টাকা পার পিস, সবুজ colour, purple colour, green colour, যারা আপনার কেকের উপর দেওয়া লিখবেন একশো বিশ টাকা করে পড়বে। তারপর একটু দেখেন ভাইয়া, এগুলো ছিল আপনার সিলিকন মোল্ড, এগুলো মোল্ড, এগুলো হচ্ছে আপনার টপার বলে, ওই যে আপনার কেকের মধ্যে এগুলো ডিজাইন করে দেয়। এগুলো দিলেই একটা কেকের পাউন্ডের দাম জায়গায় এক হাজার থেকে বারোশো টাকা পাউন্ড হয়ে যায় এই মাত্র এই ডিজাইনের কারণেই। এগুলো হলো সেই চকলেট মোল্ড, আমাদের কাছে পাবেন মাত্র একশো তিরিশ টাকা পার পিস, একশো তিরিশ টাকা। তারপর দেখেন বিভিন্ন কালারের প্রজাপতিগুলো আছে, অনলি মাত্র ষাট টাকা পাতা, বিভিন্ন রকমের এই বাটারফ্লাইগুলো ষাট টাকা পাতা। তারপরে যে হ্যাপি বার্থডে এই টপারগুলা যাই নেন পঁয়ত্রিশ টাকা, যেটাই নেন happy birthday, anniversary, marriage day যা নেন পঁয়ত্রিশ টাকা, একদম পঁয়ত্রিশ টাকা। তারপরে আসেন স্কাপার, যেটা দিয়ে আপনি কেকটাকে লেভেল করবেন, এই যেগুলো তিন পিসের সেট থেকে মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, আর যারা আপনি অ্যাসেস নেবেন, এই যে অ্যাসেসে নিতে পারবেন একদম দুশো বিশ টাকা, এসএসের এগুলো দুশো বিশ টাকা করে। হ্যাঁ, তারপরে আসেন হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের ব্রাশ এবং স্পেচুলা, এই যে ব্রাশটা এবং স্পেচুলা সব জায়গায় দেড়শো টাকা, আমার কাছে একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা করে পড়বে। হ্যাঁ, অনলি মাত্র সত্তর টাকা করে। হ্যাঁ, সত্তর টাকা করে। আর এদিকটা একটু দেখেন কত পদের চকলেট মোল দেওয়া আছে, সব নব্বই টাকা করে। দেখেন এগুলো সব নব্বই টাকা, শুধু এটা মাত্র একশো বিশ টাকা, এগুলো সব নব্বই টাকা করে। দেখেন এগুলো সব নব্বই টাকা করে, এগুলো সব নব্বই টাকা করে। শুধুমাত্র আপনার যেগুলো মাল্টি, এই যেগুলো একশো বিশ টাকা করে। হ্যাঁ, আর বাকিগুলো সব হলো হচ্ছে আপনার নব্বই টাকা করে। তারপর আমি আপনাদেরকে এখন দেখাবো যেটা মিক্সিং বলটা, এই দেখেন এই যে মিক্সিং বল, এগুলো দিয়ে আপনি কেক মিক্সিং করবেন, এগুলো খুব হাই গ্রেডের। হ্যাঁ, এগুলো আপনি সারাদিনও একটা করে ভাঙতে পারবেন না। দেড়শো টাকা আর দুশো টাকা। হ্যাঁ, দেড়শো টাকা ছোটোটা, বড় দুশো টাকা। দোকানে আসবেন, কয়েকটা ক্যাটাগরি আছে, দেখে শুনে তারপর নেবেন। যারা আপনার এসএসের মিক্সিং বল চান, এসএসের, এই যে এসএসের আছে ছয়শো পঞ্চাশ টাকা অনলি, একদম Chinese S S, full food grade S S, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে আসেন বেকিং পেপার। বেকিং পেপার দুটো ক্যাটাগরি হয়, একটা হলো আপনার কোম্পানি বক্স করে, এটার দাম হলো দেড়শো টাকা, আর আমাদেরটা হলো মাত্র নব্বই টাকা। এটা চেয়ে তুলনামূলক আমাদেরগুলো বেশি, এবং কাগজের গ্রেড আমাদেরটা খুব ভালো, এটা নব্বই টাকা, এটা দেড়শো টাকা। যার যেটা পছন্দ আপনি এটা নিতে পারবেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছিল কোনটা, এগুলো হচ্ছিল ভাই নূরের নজেল। হ্যাঁ, যারা কেকের কাজ করে তারা এই ব্র্যান্ডটার নাম জানে, এগুলো নূরের নজেল, একদম ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস এই নজেলগুলা। এক পিস একশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে একদম অফার থাকবে, এক পিস মাত্র একশো টাকা থাকবে, মাত্র একশো টাকা। যে যে যেই সব মডেলগুলো আছে নূরের নজেলের মাত্র একশো টাকা। এগুলো আপনি টিউব কালার বলে, হ্যাঁ, এগুলো টিউব কালার করে ভিয়েতনামি, একদম ফুড গ্রেড টিউব কালার। এগুলো আমরা বিক্রি করতেছি দেড়শো টাকা, কিন্তু অফার থাকবে মাত্র নব্বই টাকা করে। হ্যাঁ, নব্বই টাকা। তারপরে যেটা দেখেন, এটা হলো আপনার মাই আইসের ফন্ডেন্ট, এক কেজি নেবেন এক হাজার পঞ্চাশ টাকা, আপনি চাইলে আড়াইশো গ্রাম নিতে পারবেন, সেক্ষেত্রে একটু দাম বাড়বে। হ্যাঁ, এক কেজি হলে এক হাজার পঞ্চাশ টাকা করে। বেকিংয়ের এমন কোনো প্রোডাক্ট নাই যে আমার দোকানে নাই। আমি যদি এক এভাবে ভিডিও করতে শুরু করি, দশটা ভিডিও আপনি সব শেষ করতে পারবেন না, আমি যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি। এবার যদি একটু আপনি এদিকটা আসেন, এগুলো আপনার বিটারগুলা দেখেন, এমন কোনো বিটার নাই যে বিটারগুলো আমার কাছে নাই, একদম এভরিথিং, একদম প্রো লেভেল থেকে শুরু করে বিগিনার পর্যন্ত, যারা নতুন শুরু করবেন তাদের পর্যন্ত আমার কাছে একদম ইয়া আছে। আমি যারা বিগিনার মাত্র শুরু করবেন তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই হ্যান্ড মিক্সারটা আপনি ইউজ করতে পারেন। তিনশো আশি ওয়াটের দাম রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা আছে মার্কেটে স্কারলেট, দীর্ঘদিন লংজিভিটি হয় না, আপনি এটা নেবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, তিনশো আশি ওয়াটের। এটা কেন ইংল্যান্ডের একটা ব্র্যান্ড থাকবে। আর এই যে এগুলোর কথা কি বলবো, দেখেন ভাই, মিয়াকোর এইচ এম ছয়শো বিশ, এটা তো একদম বাংলাদেশ ফেমাস। এইটা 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 এগুলা, এই যে মিয়াকোর, এই যে এটা আশি সতেরো, এগুলো একদম বাংলাদেশ ফেমাস, এগুলো সবাই চিনে। এটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা, একদম হোলসেল রেট, মাত্র বাইশশো টাকা থাকবে হলো আপনার আশি সতেরো। ছয়শো বিশ থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা, আট হাজার ছয় থাকবে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার এটা থাকবে হলো আপনার তিনশো ওয়াটের, এটা এটা থাকবে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, এটা হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো হলো মিয়াকোর। হ্যাঁ, এবার আসেন রেড সুইচের। রেড সুইচের এটা থাকবে হলো আপনার, এটা এটার প্রাইস থাকবে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে থাকবে হলো আপনার বাজাজের, বাজাজের থাকবে দুটা মডেল ভাই, একটু খেয়াল করেন, এটা হলো আড়াইশো ওয়াটের আর এটা হচ্ছে আপনার তিনশো ওয়াটের। এটার দামটা হবে ভাই ছাব্বিশশো পঞ্চাশ, এটার দামটা হবে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার জার্মান টেকনোলজি, একবার জার্মানি মেড ইন জার্মান থেকে আসে, হোপমেন্সের ছয়শো ওয়াটের, এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা। রেড সুইচের আছে হলো আপনার এই মডেলটা দেখেন ছয়শো ওয়াটের, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরকমভাবে আমাদের কাছে আপনার সব ধরনের বিটারগুলো পাবেন। আট ইঞ্চি হবে আপনার দশ টাকা, দশ ইঞ্চি হবে বারো টাকা, আর আপনার বারো ইঞ্চি হবে তেইশ টাকা। এই এইভাবে আপনি বোর্ডগুলো নিতে পারবেন। গোল স্কোয়ার সবই আছে এবং বক্সগুলো আছে। বক্সের দামগুলো আমাদের কাছে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বক্সগুলো পাবেন। তারপর আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন যারা একটু কমার্শিয়ালি বেশি কাজ করেন এই হ্যান্ড মিক্সারগুলো আমাদের কাছে নিতে পারেন। এ দেখেন এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, তারপর ওই দেখেন আরও দুটা মডেল আছে। মানে বেকিংয়ের এমন কোনো কিছু নাই যেটা আমার কাছে নাই। আপনারা একটু দয়া করে আমার শপটা একটু ভিজিট করবেন, শপটা দেখে শুনে তারপর আপনারা প্রোডাক্ট পারচেস করবেন। এখন আমি বলে দিচ্ছি আমার শপের লোকেশনটা হচ্ছে, আমার shop name Habib crockeries and baking corner, shop number একশো বত্রিশ, নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই, বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে ঢুকলে হাতের বাম ডান পাশে পড়বে শপ নাম্বার একশো বত্রিশ। সবাই আমার শপটা ভিজিট করবেন। বেকিং আইটেম এমন একটা জিনিস আমি সব দেখাতে পারবো না, তারপরেও আমি কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট এগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। সবাই আমার শপে আসবেন।